Hi everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করবো ভালো আছো। আমি প্রতিমা, তোমরা দেখছো Pratima's lifestyle live. I hope লাইভটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো যে যেখানেই থাকো না কেন বন্ধুরা, সবাই প্লিজ লাইভ জয়েন করো। তোমাদের সাথে গল্প করতে আমি তোমাদের দিদি, প্রতিমা, বন্ধু, বৌদি যাই বলো না কেন, আমি হাজির হয়ে গেছি লাইভে। সবাই ঝটপট করে লাইভ জয়েন করো। যে যেই প্রান্তেই আছো সবাই ঝটপট করে লাইভে চলে এসো। তোমাদের সাথে গল্প করতে আমি এসে গেছি, তো সবাই চলে আসো, ঝটপট করে লাইভ জয়েন করো। সবাই দ্রুত লাইভ জয়েন করবে বন্ধুরা, কে কোথায় আছো দ্রুত লাইভ জয়েন করো। সবাই লাইভে চলে এসো, ঝটপট করে লাইভ জয়েন করো। সৌরভ দত্ত দাদা ভাই ফার্স্ট, good evening দাদা ভাই, কেমন আছো বলো, কেমন আছো? সৌরভ দত্ত দাদা ভাই একটুখানি হচ্ছে ইয়ে করে তোমার, হ্যাঁ বলো বলো বোন, বলো দাদা ভাই। Hi hi, like, thank you, thank you so much, thank you. কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট দাদা ভাই? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট? খাওয়া দাওয়া তোমার? কেমন আছো বোন? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? ভালো আছি। লাইক ডান। অমিত ভাই এসে গেছে। অমিত ভাই, অমিত ভাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? Love you madam ji, okay love you too. Omkar Pal কেমন আছো? कैसे हो आप? Please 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 like done. Omkar Pal. আমি বেশিক্ষণ থাকতে পারবো না। আচ্ছা কেন বলো তো? আমি এমনি জিজ্ঞাসা করছি তোমাকে, কেন এটা একটু বলতে পারবে কেন? তুমি এসেই 3টে থেকে 4টে কি 5টা কমেন্ট করে চলে যাও। আমি তোমাকে থাকতে বলছি না, কিন্তু কেন এটা কেন হয় এটা একটু আমাকে একটু বলো, যেহেতু বোন বলে ডাকো আমাকে, তো সেই জন্য বলছি একটু বলো, আমি জানতে চাই, বোন হিসাবে আমি শুনতে চাই কেন।
অ্যাস্ট্রোলজি, আচ্ছা, মন দিয়ে অ্যাস্ট্রোলজি চলছে। आप आंटी हो ना या हम आंटी ही हो। তাই, ও আচ্ছা, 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 অ্যাস্ট্রোলজি, আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। তাই তোমায় বলেছিলাম, ভুলে গেছি হয়তো আমি। ঠিক আছে, সবাই একটু লাইক ডান করো, যে যেখানেই থাকো না কেন সবাই লাইক জয়েন করো এবং লাইক ডান করো। কোথায় আছো সবাই প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই প্লিজ লাইক জয়েন করো। যারা এখনো লাইভ জয়েন করোনি তো সবাই একটু ঝটপট করে লাইভ জয়েন করবে। বোন মাঝে মাঝে আসবো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দিদি তুমি কেমন আছো? ভাই আমি ভালো আছি, ভাই আমি ভালো আছি। ভাই তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন কি করছো সেটা বলো। অমিত ভাই এখন কি করছো? সবাই একটু দ্রুত কমেন্ট করো, দ্রুত, কেমন? একটু দ্রুত কমেন্ট করো। দেখো না, আমি সন্ধ্যাবেলায় লাইভ আজকে বসতে পারিনি, আমি একটু লেটেই বসেছি লাইভে, কিন্তু দেখো কোনো সাড়াই নেই, শব্দই নেই। কোথায় সবাই, কোথায় কোথায় গেলে সবাই? আচ্ছা সবাই একটু লাইক ডান করবে, হ্যাঁ? সবাই ঝটপট লাইভ জয়েন করো, যারা এখনো পর্যন্ত আমার লাইভে জয়েন হওনি তারা সবাই প্লিজ ঝটপট করে লাইভ জয়েন করো। সব বন্ধুরা কোথায়? সবাই চলে এসো লাইভে। ভাই আমি ভালো আছি। এত লেটে কথা বললে হবে? এত লেটে কমেন্ট করলে? একটু দ্রুত কমেন্ট করো। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
আমার নেটের প্রবলেম হচ্ছে। ও আচ্ছা, ঠিক আছে। আমি তাই কি গান গাইছি বুঝি আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আমার না তোমার, কার নেটের সমস্যাটা কার হচ্ছে, আমার না তোমার? তোমার, তোমার। ঠিক আছে। সবাই একটু দ্রুত লাইভ জয়েন করো, ফার্স্ট লাইভ জয়েন করো সবাই। দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। এর আগেই তো বললাম ভাই আমি ভালো আছি। ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? I am fine, I am fine ভাই, I am fine. কিন্তু তুমি কেমন আছো? আমার নেট ঘুরছিল ওই জন্য বললাম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন ওই চোখে আমি তাই কি গান গাইছি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি। এখন খাই আমি আর দেখি একটুখানি, অল্প একটু দে, অল্প যেন পড়ে যায় না, সামান্য। হ্যাঁ, অত অত না। দিদি যতক্ষণ না আমি তোমার মুখ থেকে শুনছি তুমি কেমন আছো, আমি 100 বার কমেন্ট করব।
আমি বলছি তো ভাই, আমি ভালো আছি। ভাই, আমি ভালো আছি, ভাই ভালো আছি ভাই। ভাই, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। হুম। आपको प्यार में दिल बिखेर ना लगे। ভাই, আমি ভালো আছি বললাম তো। শুনতে পেয়েছ? শুনেছি, শুনেছি, শুনেছি। আচ্ছা, আমি লাইভটা ইয়ে করি। অফ করে আমি আবার নতুন করে অন করি, কেমন? আমি লাইভটা অফ করি, অফ করে নতুন করে অন করি, হ্যাঁ? ভাই, আমি নতুন করে অন করি লাইভটা।
কেন কি হলো?
হুম? আচ্ছা, ঠিক আছে।